প্রত্যেকটি ব্যক্তি তার প্রথম কাজ হচ্ছে সে নির্ণয় করা, একেবারে আকল আসার শুরু থেকে, অর্থাৎ বালেগ হওয়ার শুরু থেকে, এ বালেগ হওয়ার পর থেকে প্রত্যেকটি ভাই তার জন্য জরুরি হচ্ছে আমার করণীয় কি, আমার বর্জনীয় কি, আমার ভালো কাজগুলা কি কি, আমার বর্জনীয় কাজগুলা কি কি, এগুলা নির্ধারণ করা। ছাড়ার বিষয় একটু আসবে পরে, কিন্তু নির্ধারণ করা এটা সবচেয়ে জরুরি বিষয়। যদি এটা মাথার মধ্যে না থাকে তো হুয়া ওয়া বাইনাল হেমার লা ইউফাররাক, সে আর গাধার মধ্যে কোনো পরাগ থাকবে না, সে পশু। যদি বালেগ হওয়ার পর থেকে মনে যা চায় তাই আমরা করতে থাকি, মনে যেদিকে বলে সেটা বলতে থাকি, মনে যেদিকে চায় এদিকে দেখতে থাকি, মনে যেটা মানে বাবার জন্য বলে এটা ভাবতে থাকি, মনে যেটা বলে খাওয়ার জন্য এটা খাইতে থাকি, কোনো বিধান মানে বিধি আইন কানুন কিছু আমার সামনে নাই, তাহলে আমি আর পশুর মধ্যে কোনো কি নাই, পার্থক্য থাকে না। তা আমি গাধার কথা বললাম, গাধা সবাই বুঝতে সহজ, আর দৃষ্টান্ত গাধা দিয়ে দেয়া হয়। কোনো ওস্তাদ যদি কোনো ছাত্র ভুল করে তো গাধা কই পিটায়, গাধা, এই কারণে গাধা দিয়ে কি দিলাম, দৃষ্টান্ত দিলাম, না হয় এটা দৃষ্টান্ত হচ্ছে পশুর। উলাইকা কাল আনআম বালহুম আদল বলা হয়েছে। পশুর মতো বলছি আমি, কিন্তু একটি পর্যায়ে সে পশুর চেয়ে পশুর চাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়ায়। নির্ধারণ করা যে এটা আমার ভালো কাজ, এটা আমার মন্দ কাজ, এটা হচ্ছে মূল বিষয়। এখন ভালো কাজ আর মন্দ কাজ নির্ধারণের জন্য মাদ্রাসায় পড়তে হবে এমনও জরুরি নয়, দাওরা পাশ করতে হবে এমনও জরুরি নয়। আমি তো মনে করি মুসলমান হইতে হবে এটাও জরুরি নয়, অমুসলিমের জন্য এটা জরুরি। ইমামে আজম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, লাউলাম ইয়াবআসিল্লাহু রাসূলান লাওয়াজাবা আলাল উকালায়ে মারফাতুহু বিউকুলিহিম। ইমামে আজম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক যদি কোনো রাসূল কোনো নবী প্রেরণ না করতেন, তারপরও প্রত্যেকটি আকলমন্দের উপরে লাওয়াজাবা আলাল ওকালায়ে, ওকালা কিসের জামা? আকেলনের জামা ওকালা, কথা বলছেন তো।
তো লাওয়াজাবা আলাল ওকালাই, আকলমন্দের উপর ওয়াজিব মারেফাতুহু, আল্লাহ পাকের মারফত অর্জন করা, এজমালান লা তাফসিলান। মারফত দুই রকমের আছে, একটা এজমালি আর একটা কি রে তাফসিলি। মারফত বলতে এই আখরাতের বিষয়গুলো, কবরের বিষয়গুলো, হাসরের বিষয়গুলো, আল্লাহ পাকের সেফাতের বিষয়গুলো, জাতের বিষয়গুলো, মোতাশাবেহাতের বিষয়গুলো আছে না জি, এগুলো তাফসিলি বলা হয়। কমাস কম এতটুকু এক সত্তা অবশ্যই আছেন, এক জাত এক সত্তা অবশ্যই আছে। ওই সত্তার অনুসরণ অবশ্য আমাকে করা প্রয়োজন। প্রত্যেকটি আকলমন্দের জন্য এই বিষয়টি ওয়াজিব হইয়া যায়। যদি আল্লাহ পাক কোন নবী এবং কোন রাসূল, কোন নাবি, কোন রাসূল যদি প্রেরণ নাও করতেন, কিন্তু আকলমন নিজের বিবেক দিয়ে, আকল দিয়ে আল্লাহ পাকের মারফত অর্জন করা এটা ওয়াজিব হয়ে যেত। এটা ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব। এই কারণে বলতেছিলাম এটা শুধু আসলে আলেমের জন্য নয়, সাধারণ মানুষের জন্য না, আমি তো মনে করি মুসলমানদের জন্য নয়, প্রত্যেকটি আকলমন্দের জন্য। আমার নেকামল কি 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 যেগুলো আমি বুঝি কমাস কম, যেগুলো আমি জানি, এটা আসলে বর্জনীয়। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, এক সাহাবী জিজ্ঞেস করছেন, ফামাল ইসমু ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কি জিনিস? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইজা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু, তোমার দিলের মধ্যে যেটা বাড়ি খায়, বিবেকে বাড়ি খায়, এ বিবেক, ইজা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু, তো যখন তোমার দিলের মধ্যে কোনো বিষয় একটু বাড়ি খায়, কিরে এটা আমি কি করতেছি, তাহলে ফাদা ওইটাকে ছাড়িয়ে দেওয়া, এটা হচ্ছে গুনাহ, বিবেকবান। আরেক রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায়, যখন তুমি তুমি কাজ করো, এমন কাজ অন্যের থেকে লুকাই করো, সেটা গুনাহ। মানে এমনভাবে নিজে করে যে অন্য আসলে সেটা আমি আর করি না, অন্যের সামনে আমি করতে ইচ্ছুক না, বলছেন সেটা হচ্ছে গুনার কাজ। যেটা তুমি করতেছ কিন্তু লোকালয় করো না, করতেছ আরেকজন আসলে সেটাকে লুকাবার চেষ্টা করো, এটা হচ্ছে গুনার কাজ।
তো বলতেছিলাম এই নির্ধারণ করাটা এটা হচ্ছে জরুরি, যতটুকু আমি জানি যে এগুলা করণীয় করা দরকার, এগুলা বর্জনীয় বর্জন করা দরকার। প্রথমে এই দুইটা জিনিস ঠিক করা দরকার প্রত্যেকটি ব্যক্তি। সে তালেব এলেম হওয়া জরুরি নয়, আমি বলতেছিলাম তালেব এলেম তালেব এলেম হওয়া জরুরি নয়, আলেম হওয়া জরুরি নয়, ইমাম হওয়া জরুরি নয়, মুয়াজ্জিন হওয়া জরুরি নয়। সে যে কোনো পর্যায়ের মুসলমান হবে এতটুকু। শুধু মুসলমান হওয়া আমি মনে করি শর্ত নয়, একজন মানুষের জন্য এটা জরুরি। তা আমার জন্য কোন বিষয়টি করণীয় আর কোন বিষয়টি বর্জনীয় ঠিক করা।